শাকিব খান বসে আছেন, তার সামনে যে মোবাইল ফোন, সে মোবাইল ফোনে শবনম বুবলি এবং শাকিব খানের ছবি, স্ক্রিন পেপার, ওয়ালপেপার শাকিব খানের মোবাইল ফোনে। ভালোবাসা আলাদা জিনিস, আপনি হাজার চেষ্টা করলেও এই ভালোবাসাকে কেড়ে নিতে পারবেন না। একবার যদি কারো নাম এই বুকে লেখা হয়, সেই নাম আপনি মুছে ফেলতে পারবেন না। হয়তোবা চেষ্টা করে আপনি আরেকজনকে ভালোবেসে বুকে নাম লিখতে পারবেন, কিন্তু কারোর নাম আপনি মুছে ফেলতে পারবেন না। এটাই হচ্ছে মানুষের প্রেম, ভালোবাসা এবং মেন্টালি সেট আপ। তো শাকিব খানের জীবনে দুইজন ওয়াইফ, তুলনা, সমালোচনা, কারাকারি, কে কার চাইতে বেশি ভালোবাসে শাকিব খানের আপনকে। অনেক অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা নিউজ দেখি, টপিক দেখি। শাকিব খানের মোবাইল ফোনে আপনারা দেখতে পাচ্ছেন যে শবনম বুবলির ছবি। আমি অবাক হয়ে গিয়েছি। আমি জানি না এই ছবিটা দেখার পর অপু বিশ্বাসের ভক্তরা তারা কতটুক সহ্য করতে পারবে, কতটুক মেনে নিতে পারবে। আদৌ কি তারা মানতে পেরেছে যে শাকিব খানের মোবাইলে বুবলির ছবি? দেখেন, আমি অলরেডি বেশ কিছু মতামত পেয়েছি, বেশ কিছু মন্তব্য আমাকে অনেকেই করেছেন, মেসেজ পাঠিয়েছেন, যেখানে বুবলির এই ছবি শাকিব খানের মোবাইল ফোনে থাকাতে অনেকেই কষ্ট পেয়েছেন। বুবলির ছবি কেন থাকবে? শাকিব খানের প্রত্যেকটা জিনিসেই তো ডাবল ভাগ, দুইজনের ভাগ। তাহলে এই যে একটা মোবাইল, এই মোবাইলের মাঝখানে একটা ওয়াল থাকবে, ব্যারিকেড থাকবে সমানভাবে, এই পাশে থাকবে অপু, এই পাশে থাকবে বুবলি ওয়ালপেপারে। অনেকে এটা বলেছেন, কথা কিন্তু খারাপ না, শাকিব খানের সবকিছুতেই ডাবল ভাগ। আবার কেউ কেউ বলেছেন যে না, এই ছবিগুলো এআই দিয়ে তৈরি করা, এটাকে এডিট করা হয়েছে, এটা রিয়েল নয়। শাকিব খানের মোবাইল এর আগেও বেশ কয়েকবার ক্যামেরার সামনে স্ক্রিন দেখা গিয়েছে যেখানে কোনো ছবি থাকে না, কারো ছবি থাকে না, নর্মাল ওয়ালপেপার থাকে। এবার কেন বুবলির ছবি? স্বাভাবিক ব্যাপার, দুইটা কারণ হতে পারে। এক, শবনম বুবলি শাকিব খানের অন্তর মন জয় করে নিয়েছে। শাকিব খানকে কোনো সারপ্রাইজ দিয়ে, যেটা আমরা শুনতে পাচ্ছি যে বুবলি ম্যাডাম তিনি শাকিব খানকে একটি কন্যা সন্তান উপহার দিবেন। আবারও এই আলোচনায় আসলাম, আমি না বলেছিলাম এটা নিয়ে আর কথা বলবো না। না, আসলে বলতে হচ্ছে কেন জানেন, এরকম নিউজ আমরা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে দেখেছি, আর সেই দেখা থেকেই কিন্তু আমি কথাটা বলছি। শবনম বুবলি শাকিব খানকে কন্যা সন্তান উপহার দিতে চেয়েছেন, তিনি মা হতে যাচ্ছেন, যে কারণে তিনি আমেরিকায় আছেন।
তো শাকিব খানকে যদি মা উপহার দেন, শাকিব খান কি তাকে মোবাইলের স্ক্রিনে জায়গা দিতে পারে না? স্বাভাবিক ব্যাপার, হতে পারে এটা। দুই, আরও একটি কারণ হতে পারে, সেটা হচ্ছে যে যেহেতু শাকিব খান বর্তমানে বাংলাদেশে আছেন, বাংলাদেশে যেহেতু আছেন এবং ধারণা মোতাবেক অনেকেই বলেছেন বা মনে করছেন যে শাকিব খান অপুর সাথে সংসার করছেন, এক বাড়িতে আছেন, এক ফ্যামিলিতে আছেন, সেই জায়গা থেকে শাকিব খান হয়তোবা মনে করেছেন যে এই নিউজগুলোকে যেন বেশি বাড়াবাড়ি না করা হয় বা বেশি আলোচনা যাতে না হয়, সে কারণে এমনও হতে পারে যে মোবাইলে বুবলির ছবি তিনি ইচ্ছাকৃতভাবে লিখেছেন যাতে অপু বিশ্বাসকে নিয়ে এই নিউজগুলো কম হয়, বা যেন মনে হয় যে না, একজন আছে ঘরে আরেকজন আছে ফোনে, এমনটা, একজন আছে মনে আরেকজন আছে অন্তরে, এমনটা হতে পারে। হ্যাঁ, হতে পারে, স্বাভাবিক ব্যাপার। তবে আমার কাছে মনে হয়েছে শাকিব খান একজন রিয়েল প্রকৃত লাভার, একজন দূরদেশে আছে, একজন বাড়িতে আছে, দুজনের মাঝখানে যেন ঘাটতি না পড়ে সেই কারণে দূরদেশের মানুষটাকে মনে রেখেছেন, আর মানে দূরদেশের মানুষটাকে ফোনে রেখেছেন আর ঘরের মানুষটাকে মনে রেখেছেন। হ্যাঁ, এমনটাই। ভাই ব্রাদার, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি মাঝে মধ্যে আপনাদের মাঝ থেকে উধাও হয়ে যাই। আজকে টানা দশ দিন পর আমি ভিডিও করছি, এর পেছনে কারণ এই দশ দিন আমি প্রচুর রিল্যাক্স ছিলাম। আমার মাঝে মধ্যে যখন মনে হয় যে আমার কিছু ভালো লাগছে না, তখন আমি সেই পরিমাণ শুয়ে থাকি, ঘুমাই, ঘুরি ফিরি, মানে বউ বাচ্চা নিয়ে সময় পাস করি। আমার বাচ্চা খেলাধুলা করে, আমার ঘাড়ে এসে চাপে, পিঠে এসে চাপে, মোটরসাইকেলে নিয়ে তাকে ঘুরি। যারা এলাকাতে আমাকে দেখেন বেশিরভাগই দেখবে যে আমার আমার মোটরসাইকেলে আমার সাথে আমার ছেলে থাকে বেশিরভাগ সময়তেই। আমার খুব মজা লাগে, কারণ এই সময়টা আমি আর কখনো ফিরে পাবো না। আর আমার কাছে মনে হয় কি, আমি আজ বেঁচে আছি, কাল হয়তো বা নাও থাকতে পারি। আজকের সময়টাকে এনজয় করি। টাকা পয়সা আমি তো সব খেয়ে যেতে পারবো না। আমি ভিডিও করলে প্রতিদিন টাকা আসবে। আমি যদি রেগুলার ভিডিও করি মাসে এক লাখ টাকাও ইনকাম আসতে পারে, আসবে, স্বাভাবিক ব্যাপার, আসবে, আসে। তো আমার কাছে মনে হয় যে না, আমি তো এত টাকা খেয়ে যেতে পারবো না, কি করবো টাকা? আমার প্রয়োজন যতটুকু, একটা মানুষের চলার জন্য মাসে বিশ পঁচিশ হাজার টাকা হলেই আলহামদুলিল্লাহ হয়ে যায়। আমি স্বাভাবিকভাবে লাইফটা পার করি, বিশ পঁচিশ তিরিশ হইলেই আমার হয়ে যায়।
তো আমি অত চাপ দিই না, রেগুলার ভিডিও করি না, ওই জন্য বাইরে কিছু কাজ থাকে সেগুলোকে সেরে এসেই আমি রিল্যাক্সে থাকি, শুয়ে বসে পার করে দিই। আর আমার খুব মজা লাগে। আমি জানি না, আমার কিছুদিন যাবৎ মনে হচ্ছে যে হয়তো বা সময় আর নাও পেতে পারি পরে। আমার প্রচুর ভালো লাগে। আমি মাঝে মধ্যে এমন মনে হয় যে আমার সন্তানকে নিয়ে আমি সারাদিন একসাথে থাকি, কোলে করে নিয়ে থাকি, জড়িয়ে ধরে থাকি, আমি প্রচুর ফিল করি তাকে, ভালো লাগে আমার। সে যখন আমাকে জড়িয়ে ধরে থাকে আমার খুব মজা লাগে, যখন আব্বা আব্বা করে সেই শান্তি পাই আমি, বিশ্বাস করেন। হয়তো বা এই কথাগুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কেউ কেউ হয়তো বা ভাববেন যে উজ্জ্বল ভাই আপনি তো কেমন ইমোশনালি বাচ্চাদের মতো কথা বলছেন, এটা তো বাচ্চাদের কথা। ভাই আপনি যতদিন আপনার মনটাকে বাচ্চার মতো রাখবেন ততদিনই আপনি হাসি খুশি শান্তি থাকতে পারবেন। যেদিন নিজেকে সিনিয়র ভাববেন, প্রাপ্তবয়স্ক ভাববেন, দায়িত্ববান ভাববেন, সেদিন থেকে আপনার জীবনে সুখ শান্তি হারিয়ে যাবে। সো সুখে সুখে থাকতে চাইলে নিজেকে বাচ্চা এটাই প্রমাণ করুন। সুখে থাকতে চাইলে, শান্তিতে থাকতে চাইলে নিজে যে বাচ্চা এটাই ভাবুন। তো যাই হোক, আমার আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি নিজেও জানি না যে আমি কেন এত এমন হয়ে গেছি। আমি এর আগে কখনো এত কাজ কামাই করতাম না, ভিডিও রেগুলার আমি ভিডিও দিতাম কোনো দিন না। দীর্ঘ চার বছর ছয় বছর ধরে আমি ভিডিও করি, কখনো আমি এত গ্যাপ দিইনি, আট দিন দশ দিন ভিডিও করি না, এরকম গ্যাপ আমি দিই নাই। এবারই প্রথম এত গ্যাপ দিচ্ছে। তো যাই হোক, আর গ্যাপ প্রতিবারই বলি এই কথাটা যে আর গ্যাপ দিব না, তারপরে গ্যাপ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।